বাসায় মেহমান আসবে প্রথমবারের মতো, তারা কখনো আমাদের বাসায় আসেনি, তো সেই হিসেবে তাদের আপ্যায়ন করতে হবে। তারা আসতে চেয়েছে, এটা আমার কাছে অনেক বড়, কারণ মেহমান আসলে আমার খুবই ভালো লাগে। বাসায় মেহমান আসলে তাদেরকে কেমনে আপ্যায়ন করব, কেমনে খুশি হবে, আমার এটা খুবই টেনশন লাগে। জানি না এটা কার কার হয়। তাদেরকে নাস্তা দিব, আর শুধু নাস্তা দিলে আসলে কেমন দেখায়, এজন্য আমি একটু তেহেরি করব। প্রথমবারের জন্য এসেছে, তারা শুধু নাস্তা খেয়ে যাবে, বিষয়টাও খারাপ লাগে। এজন্য আমি আগে পুডিংটা ফ্রিজে রেখেছি আর এদিকে পাস্তা করেছি। তো তারপরে আমি নুডলসের বড়া করব। নুডলসের বড়ার জন্য আমি প্রথমে নুডলস সিদ্ধ করে নিয়েছি, তারপরে দিয়েছি ময়দা, কর্নফ্লাওয়ার, আপনাদের ইচ্ছে মতো মশলাগুলো দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছে মতো মশলাগুলো দিয়েছি, যেগুলো মশলা আমার কাছে আসলে ভালো লাগে। ভালোভাবে মেখে নিতে হবে। তারপর দিতে হবে কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো এগুলো দিয়ে আমি হচ্ছে ধনে গুঁড়া দিব। সাদা লাগছিল, একটু কালার হওয়ার জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়েছিলাম। তো এরপরে ভালোভাবে মেখে হচ্ছে ভেজে নিতে হবে। এই কড়াইয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি, তারপরে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। সবগুলো রান্নার রেসিপি দেওয়া সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং মনে করবেন। আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি। তো আমি এরপর করব হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাইটা আমি প্রথমে হালকা সিদ্ধ করে নিয়েছি, তারপর ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। মশলাগুলো একসাথে মিক্স করে দিলেও ভালো হয়। প্রথমে দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, তারপর জিরা গুঁড়া, তারপর চাট মশলা, তারপর হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচ গুঁড়া। তো মরিচ গুঁড়া একটু বেশি করে দিবেন, কারণ একটু ঝাল লাগলে ভালো লাগে। তো আমি আবার আরেকটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়েছি লবণ। তারপর একটু ভালোভাবে মেখে পানি দিয়ে তারপর আপনারা ভেজে নেবেন। নুডলস ভেজে নেওয়ার পরে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর হচ্ছে তেল অনেক গরম হতে হবে, আপনারা চুলা বেশি দিবেন না, আবার অল্প আঁচে ভাজবেন না। অল্প আঁচে ভাজলে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দেখে বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম দোকানের মতো হবে। আর এদিকে আমি তেহেরি উঠিয়ে দিব, এই জন্য মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম। মাংসগুলো ম্যারিনেট করলে বেশিক্ষণ রাখলে মাংসগুলো অনেক সফট হয়, এই জন্য বেশিক্ষণ রাখতে হয়। সময় কম ছিল, এই জন্য আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি। আর আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। করার সময় কি নাস্তা দিব, পরে ভাবলাম যে একটু পাঁপড় দিব আর চা বানিয়ে দিব, কিন্তু এই পাঁপড় দেওয়ার কথা আমার একদমই মনে ছিল না। আর তারা অনেক দেরি করে এসেছিল, রাতে এসেছিল, এই জন্য আমারও মনে নেই। পাঁপড়গুলো দেখে আপনারা অনেকে বলতে পারেন যে এতগুলো পাঁপড় আপনি কোথায় পেলেন। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা যদি পাঁপড়ের খোঁজ নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমি কোথায় থেকে আসলে পাঁপড়গুলো নেই। এর জন্য আমি যে চালটা ভিজে রেখেছিলাম তা এটা আমি অন্য একটা কড়াই ভেজে নিচ্ছি। আর হচ্ছে তেহেরি ডিপেন্ড করে কিন্তু ভাজার উপর, আপনি চাল যত ভাজবেন তেহেরির চালগুলো অনেক সুন্দর এবং সফট হবে।
আমি রাইস কুকারে তেহেরি করেছি, আপনারা পারলে পাতিলেও করতে পারেন। আমি সচরাচর পাতিলেই করি।
তেহেরির আইটেমগুলো সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি রাইস কুকারে কি আর পাতলে কি, যেখানে রান্না করবেন সেখানে ভালো লাগবে। আমি প্রেশার কুকারে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ আমার হাতে সময় কম ছিল।
তারপরে সব কিছু ভালোভাবে দিয়ে পানি পরিমাণ মতো দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। গরুর দুধ দিয়ে রান্না করলে আসলে ভালো লাগে, কিন্তু আমার গরুর দুধ ভেজানোর কথা একদমই মনে ছিল না, তো আমি একটু গুঁড়া পাউডার দিয়ে দিয়েছি। আমি অনেক আইটেম করেছিলাম, সেগুলো দেখাতে পারিনি, পরের ভিডিওতে দেখতে পাবেন। রান্নার ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন।